আমরা জানেন সবাই ব্যবসার কথাটা? সূরা সফে 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা ব্যবসার কথা আমাদেরকে বলছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমি পুরো আয়াতটার ব্যাপারে কথা বলবো না, এখানে শুধু আল্লাহ তাআলা একটা ব্যবসার কথা বলছেন। আপনারা জানেন ব্যবসা করার জন্য তিনটা জিনিস লাগে। কয়টা জিনিস লাগে? তিনটা। এক নাম্বার হলো আপনার পুঁজি লাগবে। এক নাম্বার কি লাগবে ভাই? আপনাদের পুঁজি লাগবে। দুই নাম্বার হলো শ্রম লাগবে। ব্যবসা করবেন, শ্রম দিবেন না, পুঁজি আছে, ব্যবসা লাভবান হতে পারবে? হতে পারবে না। তিন নাম্বার হলো ওই ব্যবসা সম্পর্কে আপনার পর্যাপ্ত জ্ঞান লাগবে। জ্ঞান নাই, পুঁজি আছে, শ্রম দিয়েছেন, কিন্তু ব্যবসায় সফলতা আসবে না। আজকে আমরা যদি সমাজ সংস্কার করতে চাই, আজকে যদি আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই, আমাদেরকে যেভাবে ইসলামী আন্দোলনের জন্য সময় দিতে হবে, যেভাবে আমাদেরকে পুঁজি ইনভেস্ট করতে হবে, সেভাবে আমাদের জ্ঞানের পরিধিকে বৃদ্ধি করতে হবে। আমরা যদি জ্ঞানের পরিধিকে বৃদ্ধি না করি, আমরা যদি নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন না করি, সেটাকে যদি আমরা বাস্তবায়ন না করি, তাহলে এই সমাজ সংস্কার আমরা করতে পারবো না, এই রাষ্ট্র সংস্কার আমরা করতে পারবো না। তাই পুঁজি আমাদের কি? পুঁজি হলো আমাদের যে চরিত্র, আমরা যে পড়াশোনা করছি, আমরা যে কোরআন।